রাহুল কত পেয়েছে দেখাও, দেখাও।
চব্বিশ। দেখি
নেই, ময়দা মাখা হয়ে গেল। এরপরে কে? ময়দা মাখা হচ্ছে, বাবা সবাই মিলে দিস না, পয়সা মতো পার্টি পেয়ে তো সবাই মাখিয়ে দেয়। এরপরে কে? তেষট্টি পেয়েছে আমাদের পুচকি রানী, সবাই হাততালি দাও। পেয়েছে অষ্টআশি।
অষ্টআশি।
অষ্টআশির মধ্যে আছে কি দেখুন বন্ধুরা, এখানে অষ্টআশি নেই।
এই তো
আচ্ছা ময়দা আস্তে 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 আস্তে, ঠিক আছে। নেক্সট
হাই, আজ আমাদের প্রথম খেলার দিন। আপনাদের সামনে খেলাটা তুলে ধরেছি। যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর যদি কোনো ভুলও হয়ে থাকে কমেন্টে বলবেন। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফলো করতে ভুলবেন না।
প্রথমে কি কি আছে দেখিয়ে দিই। এখানে দেখুন বন্ধুরা কি কি আছে। ওরা তো এই বোল থেকে চিরকুট নেবে, সেই অনুযায়ী নাম্বার সেট করা আছে, নাম্বারগুলো ওরা তুলবে। এই যে এদিকে চিপস আছে, কুরকুরে আছে, চকলেট আছে, এই যে কাগজে মোড়া চকলেট, এদিকে বিভিন্ন টাইপসের বিস্কুট, আর না পারলে এই যে ময়দা। কত?
নিরানব্বই।
নিরানব্বই পড়েছে?
হ্যাঁ।
আচ্ছা নিরানব্বই বন্ধুরা তাহলে দেখিয়ে দিই। নিরানব্বই এর মধ্যে নেই, দেখতে পাচ্ছেন বন্ধুরা, নিরানব্বই কিন্তু নেই।
আমরা দেখতে দেখে যাও।
তার মানে নিরানব্বই নেই মানে কি করতে হবে?
ময়দা।
আচ্ছা নাও, যে কোনো একজন ময়দার দায়িত্ব নাও।
আমি দেবো, আমি দেবো। হ্যাঁ
না, তুমি ওরকম করে দেবে না।
আচ্ছা একদম অল্প,
এই তো
ঠিক আছে। এবারে ময়দার দায়িত্ব তুমি থাকবে। এর হবে কত পেয়েছো দেখাও?
একান্ন।
একান্ন। ধরো একান্ন আছে কিনা আমরা এবারে দেখে নেব, তাই তো বন্ধুরা? একান্ন কিন্তু আছে। এই যে কুরকুরেটা তুলতে হবে, আর একান্ন এখানে পেয়ে গেল। তার মানে কুরকুরেটা তোমার, সবাই হাতে দাও। ঠিক আছে, কত পেয়েছো দেখাও?
আবার নিরানব্বই।
কত?
নিরানব্বই।
নিরানব্বই। নিরানব্বই তো? নিরানব্বই কিছু নেই মানে ফলস। এবারে রাহুল, রাহুল কত পেয়েছে দেখাও,
চব্বিশ।
চব্বিশ।
দেখাও।
দেখি
ঠিক আছে, চব্বিশে আছে কিনা আমি বন্ধুদের একবার দেখিয়ে দিই। দেখুন চব্বিশে আছে কিনা। চব্বিশে নেই, চব্বিশে নেই, ময়দা মাখা হয়ে গেল। এরপরে কে? এরপরে ঝটপট।
এবার আমি
এবারে হচ্ছে সুরাজ বাবু। সুরাজ বাবু কত পেয়েছো?
ছত্রিশ।
ছত্রিশ। আচ্ছা ছত্রিশ আছে কিনা বন্ধুরা এর মধ্যে দেখে নেওয়া যাক। ছত্রিশ আছে, আমি দিচ্ছি, কি আছে আমি বলছি।
দেখো চকো বিস্কুটের ছত্রিশ, এই যে ছত্রিশ,
আবার দিতে তবে একটাই আছে আর। হুম, আমার
তার মানে পেয়ে গেল ছত্রিশ। হাতে দাও সবাই। এরপরে
আরে সোমো দাদা।
নাও, এবার সৌম্য দাদা, ওদের সৌম্য দাদা হয়। কত পেয়েছে দেখাও?
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ পেয়েছে। চুয়াল্লিশ আছে কিনা বন্ধুরা আপনাদের দেখিয়ে দিই, ওরা তো জানে না। দেখুন বন্ধুরা চুয়াল্লিশ কি আছে এর মধ্যে, দেখানো যায়, শো হচ্ছে না কেন? এই তো দেখা যাচ্ছে, চুয়াল্লিশের মধ্যে নেই।
এই তো গেছে।
ময়দা মাখা হচ্ছে, বাবা সবাই মিলে দিস না, ফর্সা মতো পাটি পেয়ে তো সবাই মাখিয়ে দেয়। এরপরে কে?
আমি
দাদা।
এরপরে দাদা। ওর বাবা, দাদার জন্য ওরা খুব উৎসাহ। তুমি তোলো,
দাদা চশমা পরো।
কি পেয়েছো দেখা যাক, দেখাও।
হ্যাঁ নিতে হবে। কি দুটো নিয়েছি।
হ্যাঁ দুটো উঠে গেছে বলে একটা নিয়ে নিয়েছি। কত হয়েছে দেখাও।
পনেরো।
দেখুন বন্ধুরা, দেখি, হ্যাঁ পনেরো। দেখুন এবারে পনেরো আছে কি না লিস্টে, লিস্টে পনেরো আছে। এই যে আমি দিয়ে দিচ্ছি, দাঁড়াও, কেউ হাত দেবে না।
একটা আছে, একটা
পনেরোতে আছে গুড ডে, দাঁড়াও দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা পনেরো পেয়েছে দীপবাবু, সবাই হাততালি দাও। হয়েছে অত। আবার শুরু হচ্ছে আর এক রাউন্ড। নাও, কত পেয়েছো?
তেষট্টি।
তেষট্টি। দেখুন বন্ধুরা এখানে তেষট্টি আছে কি না, তেষট্টি আছে কি না আপনারা দেখুন। তেষট্টি আছে। তেষট্টিটা হলো কি সেটা আমি দেখাচ্ছি। চিপস, চিপসটা দেখুন বন্ধুরা তেষট্টি।
আর দুটো আছে,
এই যে তেষট্টি পেয়েছে আমাদের পুচকি রানী, সবাই হাততালি দাও। নিজেরা তুলে নাম্বারটা বলো।
তেইশ।
তেইশ। দেখুন বন্ধুরা তেইশ আছে কি না, দেখতে পাচ্ছেন তেইশ, তেইশ এখানে আছে। তেইশে কি বলতো, এই যে
আর একটাই দেখি। মুশকিলটা ভাবতে সবচেয়ে দুটো
তেইশ, তেইশে তুমি পেয়ে গেলে এই সুন্দর বিস্কিট। যা আটচল্লিশ।
আটচল্লিশ। আটচল্লিশ।
আচ্ছা আটচল্লিশ, দেখুন বন্ধুরা আটচল্লিশ এখানে আছে, আটচল্লিশে আছে এই যে চকলেট, আটচল্লিশ। এখানে এই যে কাগজের ভেতরে আছে চকলেট, চকলেটটা খুলে দেখানো হোক। এই যে, এই যে চকলেট আছে, এটা রাজন বাবু পেয়ে গেল, হাততালি।
রাহুলের কত দেখি দাও, রাহুলেরটা কত? একশো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একশো। একশোর মধ্যে আছে কি? এর মধ্যে একশো নেই, ময়দা মাখাতে হবে। হয়েছে হয়েছে হয়েছে, আর বেশি না।
এবার সুরাজ।
নেক্সট সুরাজবাবু
যদি
অষ্টআশি। অষ্টআশির মধ্যে আছে কি দেখুন বন্ধুরা, এখানে অষ্টআশি নেই।
এই তো
আচ্ছা ময়দা আস্তে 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 আস্তে, ঠিক আছে।
আমার আমার তো দাঁড়া হবে না।
নেক্সট নেক্সট সৌম্যবাবু কত পেয়েছে? চার। চারের মধ্যে আছে কি দেখুন বন্ধুরা, না চার নেই।
আমি আমি
আস্তে আস্তে আস্তে, দাদা ভাইদের এ মাখাতে খুব ভালোবাসে বোনেরা,
দাদার ভাগ্যই আছে মনে হয়।
আমি কোনো মাথা নেই।
ভাইরা। এ আর না। নেক্সট
এবার
দাদা ভাই, দাদা ভাই বিস্কুটটা পেয়ে যাবে।
আমাকে কি এত দিয়ে আমি তো দিয়ে
কত পেয়েছো?
নয়।
দিয়ে
দীপবাবু নয় পেয়েছে। দেখুন বন্ধুরা এখানে নয় আছে কি না?
এবার নয়টা দাস।
নয় আছে, মমস বিস্কুট। এই যে এখানে দেখুন,
হয়ে গেল। কেউ একবার একবার করে পাচ্ছে না।
এই যে নয় পেয়ে গেল।
তুই বিস্কুট পেয়েছো? আমি তো চকলেট পেয়েছি।
সব শেষ, এখন তো হাতে তুলে নি, সব কিছু তাহলে নেওয়া হয়ে গেল। আচ্ছা কে কে পাওনি একদম? কে কে পাওনি হাত তোলো। দুজন একদম পায়নি, তারপরে ওরা দুটো দুটো পেয়েছে। তা আজকের খেলাটা কেমন লাগলো?
খুব ভালো।
ভালো।
আর তোমরা কি এরকম খেলা খেলতে চাও?
হ্যাঁ
আর তোমাদের খেলা খেলে মনের মধ্যে আনন্দ এসেছে তো?
হ্যাঁ,
তাহলে বন্ধুদের বলো, ছোট ছোট বন্ধুদের বলো, আমাদের মতো তোমরাও খেলা করো, আনন্দ করো।
আমাদের মতো তোমরাও খেলা করো, আনন্দ করো।
আর যদি ভালো লাগে কি করতে হবে?
আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন,
Like, comment, share.
Like comment share করে দেবেন,
আর ফেসবুক ইনস্টাগ্রামতে যারা দেখবে, তাহলে এখানেই খেলা শেষ করছি।
ফলো করে দেবেন।
সবাই টাটা করে দাও।
টাটা।